পত্রিকায় কাগজের মধ্যে মানুষ নিউজ লিখত। এখন এই নিউজটা তো মেকআপ করতে হবে। মেকআপ মানে কি, এটা পত্রিকার মধ্যে তো দিতে হবে, সেট করতে হবে, ঠিক না? এখন সেট করার সময় দেখা গেল যে এই নিউজটায় জায়গা নাই খুব বেশি, কিছু অংশ ফেলে দিতে হবে। এখন নিউজ এত কি পুরাটা পড়ার সময় আছে? তখন কি করে জানেন, মনে করেন ঘ্যাচাং করে এতটুকু কেটে দিবে, শেষের দিকে কেটে দিবে। আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন?
নিচে যদি ইম্পর্টেন্ট কিছু থাকে তখন
এই তো ঘটনাটা এই জায়গায়, তো ইম্পর্টেন্ট ঘটনা আপনি নিচে দিবেন না।
ওইটাকে সামনে নিয়ে আসতে হবে।
আচ্ছা, আমি মনে করেন আপনাকে এত বড় একটা চিঠি লিখলাম, মানে এত বড় একটা নিউজ আমি লিখলাম, এখন পত্রিকায় জায়গা আছে হচ্ছে এতটুকু, ঠিক আছে? এখন আপনার কাছে নিউজ আছে মনে করেন 100, এত জনবল নাই যে সবাই বসে বসে নিউজগুলো দেখবে বা পড়বে। তখন আমার সময় নাই, আমি কি করব? অথবা মনে করেন আপনি আমাকে একটা ভয়েস পাঠিয়েছেন, মোবাইলে, আধুনিক প্রযুক্তির কথা বলি, তো ভয়েসটা যখন আপনি আমাকে পাঠিয়েছেন, আমি কি থিঙ্কিং করব যে গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি প্রথমেই বলে ফেলেছেন আমাকে, ব্যস্ততার কারণে আমি শেষের দিকে শুনতে পারি না, হইতে পারেন এরকম। বা আপনি আপনার বসের কাছে কথা বলতে গেছেন, তো বসের কাছে আপনি কি করবেন, শুরুতেই গুরুত্বপূর্ণ কথাটা বলে ফেলার চেষ্টা করবেন না?
হ্যাঁ,
বসের ব্যস্ততা থাকে, হঠাৎ করে বলে যে it's okay, তোমার কথা শুনছি, এবার যাও,
ঠিক আছে, গুরুত্বপূর্ণ কথা বলাই গেল না।
সেটা তাহলে আপনার ব্যর্থতা। আপনি প্রপার টাইমে প্রপার কথাটা বলতে পারেন নাই, আপনার খাজুর আলাপ করা শুরু করছেন, হবে না। নিউজ করার সময় সবচাইতে গুরুত্বপূর্ণ অংশটা আগে নিয়ে আসতে হবে। আপনি চেষ্টা করবেন গুরুত্বের বিচারে, মনে করেন সবচাইতে ইম্পর্টেন্ট ঘটনাটা এখানে আনবেন, তারপরে ইম্পর্টেন্টটা এখানে, তারপরে ইম্পর্টেন্টটা এখানে, সবচাইতে কম গুরুত্বপূর্ণ ঘটনাটা নিচে দিবেন, যদি এটা ফেলে দিলেও কোনো সমস্যা না হয়। তাহলে ইন্ট্রো লেখার ক্ষেত্রে আমরা উল্টা পিরামিড কাঠামোটা ফলো করি। এটা পত্রিকার ফরম্যাট বলছি, টেলিভিশন, তারপরে হচ্ছে মাল্টিমিডিয়া, এগুলো একটু পরে আসি, আমরা বেসিক জার্নালিজমের পার্টটা নিয়ে আলোচনা করি। সবচাইতে গুরুত্বপূর্ণ অংশটা আমি এখানে নিয়ে আসবো, তারপরে গুরুত্বপূর্ণটা এখানে, তারপরে এখানে, তারপরে এখানে। ইন্ট্রো লেখাটা জার্নালিজম একটা বড় ধরনের চ্যালেঞ্জিং পার্ট। এখন ইন্ট্রোটা আমি কেমনে বাইর করবো, এটা গুরুত্বপূর্ণ কথা না? মনে করেন কোনো একটা জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে, মাইলস্টোনের দুর্ঘটনাটা ধরেন, বা খালেদা জিয়ার ঘটনাটা ধরেন, দুর্ঘটনাটা আপনি দেখলেন নিজে, এখন আপনি একটা ট্রেন বা বাস ধরার জন্য দৌড়াচ্ছেন, হ্যাঁ, বাসে উঠে আপনি মনে করেন অফিসে যাবেন, দৌড়াচ্ছেন, কেউ আপনাকে জিজ্ঞেস করলো যে ভাই মাইলস্টোনে কী ঘটেছিল বলেন তো, তখন আপনি কি শুরু করবেন? সকালবেলা 10টার সময় একটা ট্রেন আকাশে উড়েছিল, আকাশ তখন মেঘাচ্ছন্ন ছিল, পোলাপান কিচিরমিচির করে পড়ছিল, একটা বিমান এসে ঠুস করে ফুটলো, এভাবে বলবেন? কি বলবেন? তো ভাই মাইলস্টোন নিয়ে একটা বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে এতজন মানুষ আহত হয়েছে, এতজন মানুষ নিহত হয়েছে, নাকি? এর বেশি বলা সম্ভব? এরপরে আপনি কি করবেন? লাফ দিয়ে বাসে উঠে গেলেন বা ট্রেনে উঠে গেলেন। এরপরে আপনার পাশে বসা একজন লোক জিজ্ঞেস করলো ভাই কী ঘটছিল একটু বলেন তো। এরপর আপনি আবার আস্তে আস্তে বলা শুরু করবেন। খেয়াল করেছেন বিষয়টা?
হ্যাঁ, কারণ এখানে আমার একটু সময়।
ঠিক এইভাবে থিঙ্কিং করেন। যখন কোনো একটা ইন্ট্রো করবেন, একটা হেডলাইন করবেন, যখন কোনো একটা লিঙ্ক লিখবেন, ঘটনার সবচাইতে গুরুত্বপূর্ণ অংশটা এখানে নিয়ে আসবেন। আচ্ছা, এখন আমরা যে মাল্টিমিডিয়ার একটা যুগ, মাল্টিমিডিয়া যখন আমরা কাজ করব, মাল্টিমিডিয়ার ফরম্যাট একটু ডিফারেন্ট। মাল্টিমিডিয়া কিন্তু ভিউ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, শেষ পর্যন্ত আমাকে ভিউ করাইতে হবে, ভিউ করাইতে হবে। তার মানে এটা না যে আপনি একদম আজাইরা কিছু কথা বলবেন, গুরুত্বপূর্ণ অংশটা দিবেন, কিন্তু আস্তে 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 আপনি এক্সপ্লোর করবেন। বুঝতে পেরেছেন বিষয়টা? পত্রিকা, টেলিভিশন, মাল্টিমিডিয়া তিনটার ফরম্যাট আলাদা, কিন্তু একটা জায়গায় কম্প্রোমাইজ নাই, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আমাকে ইন্ট্রোতে দিতে হবে, যেইভাবেই হোক, সেটা রহস্য রেখে হোক, রহস্য না রেখে হোক। আমাকে প্রশ্ন করেছিলেন না যে কিভাবে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো, কীভাবে আমি নির্যাসটা তুলে ধরবো। হ্যাঁ, নির্যাস তুলে ধরার ব্যাপারটা হচ্ছে এটা। আপনি খেয়াল করেন যে হারিনেস, আপনার হারিনেস হারিনেস হারিনেস, এর মধ্যে কিভাবে আপনি ইনফরমেশনটা দিচ্ছেন। বুঝে গেছে বিষয়টা? হ্যাঁ, এটা নিয়ে যখন আমরা কাজ করব তখন আরও ধারণা তৈরি হবে। আপনারা যেহেতু টেলিভিশনের মানে কোর্স করছেন, প্রচুর পরিমাণে টেলিভিশনের নিউজ দেখতে হবে। থিওরি দিয়ে এই জিনিসগুলো খুব বেশি আপনি ডেভেলপ করতে পারবেন না। আমরা একটা ধারণাটা কেন দিলাম আপনাকে, মনে করেন আপনি এখানে কোর্স করছেন, কোনো একটা টেলিভিশন বা পত্রিকা যখন আপনি সিভি দিবেন, যখন লেখা থাকবে BIJEM, সবাই দেখবেন যে বিজ্ঞাপনের ক্ষেত্রে লিখে দেয় কি যে গণযোগাযোগ ও সাংবাদিকতায় ডিগ্রিধারীদের অগ্রাধিকার। কেন দেয় এটা? সাংবাদিকতা পড়লেই কি আপনার পক্ষে ভালো জার্নালিস্ট হওয়া সম্ভব? এটা কি কোনো শর্ত? রবীন্দ্রনাথ কি বাংলা সাহিত্য পড়াশোনা করে তারপরে কবিতা লেখা শুরু করছে? জার্নালিজমই কিন্তু এমন একটা বিষয় নাকি? মুভির কি কোনো মানে সবসময় গ্রামারের মধ্যে মুভি হয়?
হয়, গ্রামারের বাইরে গিয়েও কিন্তু অনেক মুভি হয়। তো পড়াশোনা করলেই আপনি খুব ভালো জার্নালিস্ট হয়ে যাবেন, খুব ভালো ফিল্ম মেকার হয়ে যাবেন, ব্যাপারটা কি এরকম? কিন্তু আপনার মধ্যে একটা বেসিক ধারণা আছে, এটা ধরে নেওয়া হয়। আপনি যখন এরকম একটা কোর্স করছেন, যখন এই সিভিটা কোথাও দিবেন, সার্টিফিকেট দিবেন, তখন তারা ভাববে কি যে জার্নালিজমের বেসিক জিনিসটাই ভদ্রলোক জানে, উল্টাপাল্টা কোনো একটা প্যাচ লাগাবে না। আমরা এই জন্য খুব বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, এবং এটাও খুব সহজ করে। আমি নিজে যেহেতু জার্নালিজমে পড়া মানুষ, জার্নালিজম পড়তে গেলে আপনি জার্নালিজমটা ভুলে যাবেন। যে কোনো কিছু পড়লে কিন্তু বিরক্ত লাগে।
এখন যিনি 4 বছরের অনার্স করছে এই বিষয়ে আর আমি 3 মাসের একটা কোর্স করছি, তাহলে সেখানে আমি কতটুকু মানে ওর একটা চ্যানেল আমাকে ইম্পর্টেন্স দিবে?
হ্যাঁ, আচ্ছা, জার্নালিজম যখন আপনি সাবজেক্ট হিসেবে পড়ছেন তখন কিন্তু এটার মধ্যে অনেক কিছু পড়ায়। বাংলা সাহিত্য পড়াচ্ছে, ইংরেজি পড়াচ্ছে, মনে করেন অর্থনীতি পড়াচ্ছে, সমাজবিজ্ঞান পড়াচ্ছে, অনেক কিছু পড়তে হচ্ছে। কমিউনিকেশন একটা বড় বিষয়, ম্যাস কমিউনিকেশন জার্নালিজম কিন্তু অবশ্যই 4 বছর বা 5 বছর আর 3 মাস এক হবে না, কিন্তু এই 3 মাস আপনি একটা শর্ট ধারণা নিয়ে আপনি কাজ করার উপযোগী একটা মানুষ হয়ে গেলেন। মনে করেন গতকাল আপনারা ক্লাস করেছেন, আজকে ক্লাস করেছেন, অনেক কিছু আপনাদের কাছে ক্লিয়ার না, আগে অনেক কিছু আপনারা জানতেন না, অনেক কিছু এভাবে ভাবেন নাই, অনেক কিছু ক্লিয়ার না। এরকম 24টা ক্লাস যখন হবে আপনার প্রাইমারি একটা ধারণা কিন্তু তৈরি হবে।
নির্দেশ আর কি কোন।
হ্যাঁ, মনে করেন এখন আপনার পক্ষে তো একটা কোর্স করা সম্ভব হচ্ছে না, মানে একটা অনার্স করা সম্ভব হচ্ছে না, বা আপনি সেটা করতে চাচ্ছেন না। আমাদের এইখানে কোর্স করে অনেকেই চাকরি পাচ্ছে না বিভিন্ন জায়গায়, ঠিক না? বিভিন্ন ছোট ছোট জায়গা থেকে পড়ে এসেও তো মানুষজন ভালো ভালো জায়গায় চাকরি পাচ্ছে। সো এটা কেন হচ্ছে?
সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা কি হওয়া লাগবে, মানে জার্নালিজমের জন্য?
জার্নালিজমের জন্য কোনো ব্যাকগ্রাউন্ড দরকার নেই,
মানে কোনো সার্টিফিকেট,
সার্টিফিকেট তো অবশ্যই লাগবে, সবাই তো চায় মিনিমাম অনার্স করেছেন আপনি,
মানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড এটা।
হ্যাঁ স্ট্যান্ডার্ড অনার্স করেছেন আপনি, অনার্স না করলেও সমস্যা নেই।
সবই তো।